12 জন অ্যাক্টিভিস্ট একটা ছোট্ট বোটে করে গাজার লোকদের জন্য এইড নিয়ে যাচ্ছিল, আর এই বোট ছিল ইন্টারন্যাশনাল জলরেখায়। ইসরায়েলি মিলিটারি বোট সহ 12 জন অ্যাক্টিভিস্টকে হাইজ্যাক করে নিয়ে যায়। এটা violation of international law, but again Israeli law নিয়ে কোথায় ফিকির করে? পুরা দুনিয়া যখন তামাশা দেখছে গাজার লোকদের না খেয়ে মরার, তখন 12 জন অ্যাক্টিভিস্ট ইতালি থেকে গাজার উদ্দেশ্যে এইড নিয়ে রওনা দেয়। এই ভিডিও ফুটেজটা আপনি দেখুন।
Calm down. Everything's gonna be alright. Please, please, don't translate it. Keep that phone.
They are. Okay, everyone take cover, please.
Take over, take over, everyone. Take over. We all practiced this. We knew this would happen.
مع السلامة مشاهدينا وشكرا.
Everyone, we are under attack. Please sound the alarm. They are throwing a lot of substances and objects on us. Quadcopters, the most dangerous ones. Right now they are jamming our phones. They are saying random stuff just to jam our communication. They are doing this so that we cannot get help.
এই বোর্ডে ছিল climate activist Greta Thunberg.
You see this video, we have been intercepted and kidnapped in international waters by the Israeli occupational forces or forces that support Israel.
এটা তার হাইজ্যাক হয়ে যাওয়ার কিছুক্ষণ আগের video. Greta Thunberg ওয়েস্টে একজন পপুলার পার্সোনালিটি, কারণ তিনি ক্লাইমেট ইস্যু নিয়ে কথা বলতেন। কিন্তু যখন থেকে তিনি ফিলিস্তিন ইস্যু নিয়ে কথা বলা শুরু করে, গাজা ইস্যু নিয়ে কথা বলা শুরু করে, তখন থেকে she has been bullied. তার প্রজেকশন বন্ধ করে দেওয়া হয়েছে। এখন বাকি ক্লাইমেট অ্যাক্টিভিস্ট তাকে ট্যাগ করাও বাদ দিয়েছে। তো এটা হচ্ছে আমাদের হিপোক্রিট দুনিয়া, ইয়া বলতে পারেন হিপোক্রিট ওয়েস্টার্ন ওয়ার্ল্ড। যখনই আপনি ন্যায়ের পক্ষ নিয়ে কথা বলবেন, স্ট্যান্ড উইথ the truth, আপনাকে বয়কট করে দেওয়া হবে, আপনার কাছ থেকে সব ছিনিয়ে নেওয়া হবে। এখন তো আমাদের সন্দেহ হয় তারা কি আসলে হিউম্যান নাকি শুধু হিউম্যানের মতো দেখতে ফিজিক্যাল বডি, তাদের মধ্যে অনুপরিমাণও ইনসানিয়ত বাকি নেই। এই 12 জন অ্যাক্টিভিস্ট বোটে করে সামান্য কিছু বেবি ফুড, কিছু মেডিকেল সাপ্লাই আর সামান্য কিছু খাবার নিয়ে যাচ্ছিল। এই বোট জাস্ট সিম্বলিক ছিল, কারণ গাজায় ইউএনের কথা মোতাবেক প্রতিদিন 500 হিউম্যানিটেরিয়ান এইড দরকার। আর এখন যে ইসরায়েল গাজায় এইড দিচ্ছে, এটা তার শো অফ, দুনিয়াকে দেখানোর জন্য। তারা সামান্য পরিমাণে এইড দিচ্ছে, বরং এটা বললে ভুল হবে না, তারা এইড দিচ্ছে কম আর লোকদের মারছে বেশি। তো এই বোট একটা সিম্বলিক ছিল দুনিয়াকে দেখানোর জন্য যে গাজার লোকদের এইড দরকার। কিন্তু ইসরায়েল এটা সহ্য করেনি। তারা প্রথমে ড্রোন পাঠিয়ে ভয় দেখায়, তাদের কমিউনিকেশন চ্যানেল বন্ধ করে দেয় যেন কারোর সাথে কমিউনিকেট করতে না পারে। এই ঘটনার নিন্দা পুরো দুনিয়া জানানো হচ্ছে, সবাই রাস্তায় নেমে প্রোটেস্ট করছে।
My name is James Godfrey and I'm a spokesperson for the Freedom Flotilla Coalition. The Israeli attack on the boat is clearly illegal. The boat with the British flag on it was sailing in international waters 110 nautical miles off the coast of Palestine. We were due to sail from international waters into Palestinian territorial waters. And so Israel has no right to interfere anywhere.
একটা কথা মনে রাখুন, আমাদের সবাইকে তাদের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। Life is short, এই দুনিয়াতে আমরা কেউ চিরদিন থাকবো না, কিন্তু হিস্ট্রি আমাদের ভুলবে না। হিস্ট্রি এই জেনোসাইড হাজার বছর পর্যন্ত মনে রাখবে, আর তাদেরকেও মনে রাখবে যারা এটা দেখে চুপ করেছিল। আপনার কাছে সোশ্যাল মিডিয়া আছে, প্রচার করুন তাদের বর্বরতা, হিউম্যানিটিকে বাঁচান। আর একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা শেয়ার করুন, প্লিজ ভিডিওটা শেয়ার করুন।